এই ভিডিওতে আমি খুবই সুন্দর কিছু টু পিস দেখাবো, সবগুলোই কিন্তু আপনারা মোটামুটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। আর এই ভিডিওতে দেখানো টু পিসগুলো সবগুলার ফ্যাব্রিকই কিন্তু প্রাইড কটন। প্রাইড কটন সম্পর্কে যদি বলি, এটা কিন্তু খুবই সফট একটা ম্যাটেরিয়াল, খুবই লাইট ওয়েট হয়, গরমে পরার জন্য একদম পারফেক্ট। আর এইটার জামার নিচে কিন্তু অবশ্যই সেমিজ পরতে হবে। কাপড়টা কিন্তু অনেকটা পাতলা হয়। যদি আপনারা কাপড়ে বার্লি বা মার দিয়ে যে আমরা বলি যেটাকে, তো ওইটা যদি ইউজ করেন, যতবারই ইউজ করবেন ওয়াশের পর ততবারই কিন্তু কাপড়টা দেখতে একদম নতুনের মতোই লাগবে। তো যাই হোক, আমি যে প্রথমে দেখাচ্ছি হচ্ছে কাটওয়ার্কের টু পিসটা। এটা হচ্ছে ইয়েলো কালার আর হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনে করা। এই ড্রেসটার আমাদের অনেক বেশি চাহিদা ছিল, তখন আমরা স্টক করতে পারিনি। এখন মাত্র দুই সেট মেবি স্টকে আছে, মানে খুবই লিমিটেড স্টক। তো এই কাটওয়ার্কের টু পিসটার প্রাইস হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। স্লিপসে এবং কিন্তু ব্যাক পার্টেও কাজ রয়েছে। আর এইটার জামার নিচে কিন্তু অবশ্যই সেমিজ পরতে হবে। স্লিভসটা আপনারা চাইলে ফুল স্লিভস বানাতে পারবেন। আমি কিন্তু ডিটেলস ভিডিওতেই বলে দিচ্ছি। জামার লম্বা হবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ আর বডি হবে ষাট ইঞ্চি প্লাস। তো এইবার দেখাবো মিডিয়াম পিঙ্ক কালারের মধ্যে সাদা সুতো দিয়ে কাজ করা একটা লাখনো কাজের টু পিস। এই যে স্লিভসের কাজ, এটা একদম জামার গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত অল ওভার কাজ করা। আমি এই যে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ গর্জিয়াস কাজ। তো এটারও বডি সাইজ সেম ষাট ইঞ্চি পর্যন্ত বানানো যাবে আর লেন্থ হবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ব্যাক পার্টে এবং স্লিভসে কাজ আছে। এটার কালারটা ভিডিওতে একটু বেশি ডার্ক লাগছে, সামনাসামনি কিন্তু এটার কালারটা আরেকটু লাইট হবে। আর এই যে ওড়না, ওড়নার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। এই প্রাইডের ড্রেসগুলোর ওড়না কিন্তু নামাজি ওড়না হয়, ওড়নার সাইজগুলো অনেক বড় হয়, পাঁচ হাত লম্বা এবং আড়াই হাত বহরের কিন্তু নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। তো এই টু পিসটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নার দুই প্যানেলে হচ্ছে ভারী করে কাজ করা আর অল ওভার ওড়না জুড়েই ছোট ছোট ফুল করা থাকবে। তো এইবার আমি যে এটা দেখাচ্ছি, এটার অ্যাকচুয়াল কালারটা আসেনি ভিডিওতে। এটার কালারটা হচ্ছে আর একটু ডার্ক, ভিডিওতে যেই কালারটা দেখতে পাচ্ছেন তার চেয়েও। তো এই যে অল ওভার জামার জামাতেই কিন্তু কাজ করে দেওয়া আছে সাদা সুতো দিয়ে, আর নেক পোর্শনের কাজটা করা হয়েছে মাল্টি কালার সুতো দিয়ে। এটাতে কিন্তু ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস লাগছে। তো এইটার প্রাইসও হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, জামা এবং ওড়না। আমি হচ্ছে জামাটা অল ওভার দেখিয়ে দিলাম। জামার হচ্ছে স্লিভসে এবং ব্যাক পার্টেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। তো এই যে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নার হচ্ছে চারপাশে আমরা সাদা কালার কাপড় দিয়ে পাইপিং করে দিয়েছি। আর এই যে ওড়নার দুই পাড়ে হচ্ছে এরকম কাজ থাকবে আর অল ওভার।